এলাকার যত রাস্তা আছে সব ডুবে গেছে, শুধু এটা রাস্তাটা বাকি আছে। যে কারণে যারা ওই গুমতির ভাঙা পড়ার পর যারা ধান কাটছিল এই এই জলাটা থেকে, এই ধানগুলো সংগ্রহ করার জন্য রাস্তার মধ্যে তুলছে। রাস্তার মধ্যে ধানগুলো তুলে ওই ধানের যে ইয়ে আছে, আটি আছে, আটিগুলো তুলে এগুলো ইয়ে করতেছে, সংগ্রহ করতেছে মেশিন দিয়ে। ওই যে ওখানে মেশিন দিয়ে সংগ্রহ করতেছে। তা আমার মনে হয় আর এক ঘন্টার মধ্যে, এক ঘন্টাও লাগবে না এই পুরো রাস্তা ডুবে যাইতে। কি মারতেছে ওখানে? শিয়াল নাকি সাপ?
আর জায়গা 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 বাড়ি যাও,
দাঁড়াই সাপ।
এবার কি পানি
হ্যাঁ বাড়ি যাও, জায়গা জায়গা জায়গা,
সাপ চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
মাথাটা দাও, মাথাটা দাও, দাও আর কে দাও,
এই যে ভিতরে, ভিতরে চলে গেছে।
ওই যাইতেছে ধান ক্ষেতের ভিতরে।
দাও, এই এই দাও, এই
আল্লাহ দিছে, আরো দেন, আরো দেন, আরো দেন কাকা, আরো দেন। রইছে রইছে পরে গেছি গা।
এটা কি দাঁড়ার সাপ নাকি?
রাতে সব
দাঁড়ার সাপ, দাঁড়ার সাপ তো বিষাক্ত সাপ না।
তুমি একটা ইন্দে ভিডিও দিতে পড়ছে না।
না, ফাইনা ফিটা আমার লাগে, ফাইনা ফিটা লাগে, লাগে আমার ধান তো ফাইনা ফিটা তো বলা এটা ওই যাইতে রয়েছে ইয়াতে পানি দিয়ে।
হ্যাঁ।
আছে।
হ্যাঁ লেখছে পাঁচ মিনিট পরে পরে।
মানুষ হচ্ছে ধান কাটতেছে এখনো, শেষ সুযোগ, হয়তো আর কিছুক্ষণের মধ্যে এগুলো একদম ডুবে টুবে একাকার হয়ে যাবে রাস্তাঘাট। তো শেষ সুযোগে যে ধানগুলো আসছে, এই ধানগুলো কিন্তু সবগুলো পাকা নয়, আধা পাকা, তারপর হচ্ছে পাকা, এরকম ধান আছে। যেহেতু পানিতে ডুবে যাবে এই জন্য তারা সব কেটে ফেলতেছে।